আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন,
والذين كفروا بعضهم أولياء بعض إلا تفعلوه تكن فتنة في الأرض وفساد كبير।
আল্লাহ তাআলা বলেন, যারা মহাসত্যকে অস্বীকার করেছে, ইসলামকে, কোরআনকে, আল্লাহকে, রসুলকে অস্বীকার করেছে, তারা পরস্পর পরস্পরের বন্ধু। সুতরাং তারা কখনো চাবে না এই পৃথিবীতে ইসলাম কায়েম হোক, আল্লাহর আইন কায়েম হোক। এজন্য জিহাদ করতে হবে। আর যদি তোমরা এই জেহাদে বের না হও, জেহাদে না যাও, তাহলে পৃথিবীতে অশান্তি সৃষ্টি হবে আর বড় ধরনের অরাজকতা সৃষ্টি হবে। এই পৃথিবী ফিতনায় ভরে যাবে এবং ফাসাদ সৃষ্টি হবে। এজন্য আজকের পৃথিবীতে দেখা যাচ্ছে যে অন্যায়, অবিচার, অসত্য গোটা পৃথিবীতে সয়লাব হয়ে গেছে। বাংলাদেশে কোনো অংশে কম নয়। চাঁদাবাজ, ধান্দাবাজ, মদ, গাঁজা, জুয়া বাংলাদেশ ভরে গিয়েছে। এজন্য পৃথিবীতে তথা বাংলাদেশে শান্তি স্থাপন করতে গেলে আল্লাহর আইন, সৎ লোকের শাসন এর বিকল্প নেই। এজন্য যে ইলেকশন, নির্বাচন, ভোট জিহাদ এর আভাস আমরা লক্ষ্য করছি, এতে ইমানদার মুসলমানকে দলে দলে যোগদান করতে হবে এবং আগামী নির্বাচন ১২ তারিখে অবশ্যই আমাদেরকে ইমানদারগণ একে অপরের সহযোগিতার মাধ্যমে আমরা সবাই ভোট জিহাদ এর মাধ্যমে বাংলাদেশে একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে ইমানি দায়িত্ব আমরা পালন করব। তার কারণ এটা একার কাজ নয়, এই কাজটা একটা দলবদ্ধ কাজ। এটা ব্যক্তির যেমন কাজ, দলেরও যেমন কাজ, এটা রাষ্ট্রের একটা কাজ যে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। তার কারণ মুসলমানদেরকে সৃষ্টি করা হয়েছে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য, কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। পৃথিবীর মধ্যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণ সাধনের জন্য। সে কল্যাণ সাধনটা কি দিয়ে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজ আদেশ প্রদান করবে মানুষকে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, আর তোমরা নিজেরা আল্লাহর উপর ঈমান রেখে চলবে। সুতরাং আজকে পৃথিবীতে অন্যায়ের রাজত্ব চলছে, বাংলাদেশও কোনো অংশে কম নয়। এজন্য অন্যায়ের জায়গায় ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গেলে অবশ্যই ভালো কাজের আদেশ, অন্যায় কাজে নিষেধ করতেই হবে। আর এটা একটা রাষ্ট্রীয় কাজ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমানরা যখন ক্ষমতা পাবে তারা চারটি কাজ করবে: নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায়ের ব্যবস্থা করবে, ভালো কাজের আদেশ করবে মানুষকে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে। আর এটা একটা দলেরও কাজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। হে ইমানদারগণ, তোমাদের মধ্যে একটি দল, একটি সংগঠন থাকতেই হবে যারা কল্যাণের দিকে আহ্বান করবে আর ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে।
এটা একটা ব্যক্তির কাজ। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। আমার কলিজার টুকরা সন্তান, আমার নান্না মুন্না, নামাজ পড়ো আর সৎ কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে মানুষকে নিষেধ করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভোট নামক জিহাদে ১২ তারিখে দলে দলে যোগদান করে ভোট দেওয়ার তৌফিক দান করে বাংলাদেশে যাতে ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এই অভিমত ব্যক্ত করে আজকের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।